মাত্র ১০ মিনিটে মাছের তেল ঝাল বানিয়ে ফেলো। নমস্কার বন্ধুরা, কল্পনার রসনাঘরে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব খুবই সুস্বাদু একটা রেসিপি, খুব কম উপকরণ কম সময়ে কাজলি মাছের তেল ঝাল। এটা বানানো তো ভীষণই সহজ আর খেতে অসাধারণ। কাজলি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছগুলো ম্যারিনেট করে রেখে দেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। নুন হলুদ দিয়ে মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। মাছগুলোর গায়ে নুন হলুদ মাখানো হয়ে গেলে আমি 20 মিনিট রেখে দেব। একটা বোলের মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো অল্প জল দিয়ে মিশিয়ে রেখে দেব। আর কিন্তু কোনো গুঁড়ো মশলাই ব্যবহার করব না। আর দেব কাঁচা লঙ্কার ঝাল। এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব। গ্যাস অন করে তেল গরম বসিয়ে দিলাম। তেলটা ভালো মতন গরম হতে হবে, তারপরে মাছগুলো দিতে হবে। আর রান্নাটা সর্ষের তেলেই করব। একবারেই আমি বেশি করে তেল দিয়ে দিলাম, কারণ মাছগুলো ভাজা হয়ে গেলে আমি আর তেল থেকে তুলব না। মাছগুলো দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে সাজিয়ে দেব, কারণ এই মাছগুলো খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। এক পিঠ ভালো মতন ভাজা হয়ে গেলে তারপরেই উল্টাবো। এক পিঠ খুব ভালো মতন ভাজা হয়ে গেলে মাছটা একটু শক্ত হয়ে যাবে, তারপরে খুব সাবধানে উল্টে দেব। সবগুলো মাছ সাবধানে উল্টানো হয়ে গেলে অপর পিঠটাও লাল করে ভেজে নেব। দু পিঠ লাল করে ভাজা হয়ে গেলে মাছগুলো তো তোমাদের আগেই বললাম আমি আর তেল থেকে তুলে নেব না। এর মধ্যেই আমি যে জলের মধ্যে হলুদ মিশিয়ে রেখেছিলাম সেই হলুদ মেশানো জলটা দিয়ে দেব, কারণ এটা যেহেতু তেল ঝাল তাই খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আমি এখানে প্রায় 1 কাপের মতো জলে হাফ চামচ হলুদ গুলেছিলাম, সেই জলটাই দিয়ে দিলাম। ঝোলটা ভালো মতন ফুটে গেলে 6টা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। এই রান্নাটায় আর কিন্তু কোনো মশলা দেব না। 5 মিনিট ঝোলটাকে ফুটিয়ে আর একটু নুন দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্নাটা হতে দেব, তাহলেই কিন্তু আমার তেল ঝাল একদম তৈরি হয়ে যাবে। ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করার পর তোমাদের আমি 5 মিনিট পর খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো যে আমার গ্রেভিটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে।
গ্রেভিটা ঘন হয়ে বেশ তেল ভেসে উঠেছে। এটাই হলো তেল ঝাল। এতে কিন্তু ধনে পাতাও দেব না, শুধু কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা, তাতেই এই তেল ঝালটা খেতে ভীষণ ভালো লাগবে। বিশ্বাস করো, গরম ভাতে এই রকম যদি কাজলি মাছের তেল ঝাল থাকে, আমার মনে হয় আর কিচ্ছু লাগবে না। রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে বলো কেমন লাগলো। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।